গেলেই শেষ না, ওই দিন তোমাদের সাথে আল্লাহ পাক কি আচরণ করবেন শুনে রাখো। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত। ও দুনিয়ার মানুষ, প্রত্যেককেই মহান আল্লাহ ওই দিন প্রতিদান দিবেন, যার যার কর্মফল ওই দিন বন্টন হবে, যার যার কামাই ওই দিন মানুষের হাতে দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে। এই আমলনামা দেওয়ার ক্ষেত্রে আয়াতের শেষাংশে আল্লাহ বলেন, ওয়াহুম লা ইউযলামুন। ওই দিন আল্লাহর বিচারে, আল্লাহর আদালতে কারোর প্রতি কোনো জুলুম হবে না। আল্লাহ বলে, ভয় করো ওই দিন যেই দিন সব আল্লাহর কাছে যাইবা, যার যার প্রতিদান পাইবা, প্রতিদান পাওয়ার ক্ষেত্রে কোনো জুলুম হবে না। কথাটা জেনে রাখ। এখানে আমাদের একটা প্রশ্ন হইল, ওই যে দিনটা বিচার দিবস, এই বিচার দিবসটা কায়েম হবে, সময় হবে পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ। বিচারককে আর হুজুরে কর, বিচার কার্য শেষ করার পরে একদল জান্নাতি, একদল জাহান্নামী। এখানে আমার একটা প্রশ্ন হলো, আমরা এখানে যারা আছি, কে জান্নাতি হব কে জাহান্নামী হব আমরা না জানলেও আল্লাহর জানা আছে না নাই? আল্লাহর জানা আছে। তোমরা হট্টগোল করে না, পরিবেশ নষ্ট করে। আমরা কে জান্নাতে যাব কে জাহান্নামে যাব আল্লাহর জানা আছে না নাই? আর একটু দূরে কর, এইদিকে মনোযোগ দাও। যেহেতু আল্লাহ জানেন কে জান্নাতি কে জাহান্নামী, আমার প্রশ্ন হলো, ঘোষণা দিয়ে দিলেই তো হইত যে অমুক অমুক জান্নাতে চলে যাও, অমুক অমুক জাহান্নামে চলে যাও। পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ সময় নিয়ে আদালত কায়েম করার কারণটা কি ছিল? প্রশ্নটা বুঝতে পারছেন আপনারা? আল্লাহ যেহেতু জানেন কে জান্নাতি কে জাহান্নামী, ফয়সালা দিয়ে দিলেই তো হয়।
এই বিচার কার্য কায়েম করার কি প্রয়োজন ছিল? এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের জবাবটা পাওয়ার জন্য একটা উদাহরণ পেশ করতে হবে, তাহলে সকলেরই বুঝে আসবে। মনে করেন এই শোলাকিয়া কিশোরগঞ্জ এই এলাকা একজন গরিব মানুষের একটা জায়গা, এই জায়গাটা মেইন রোডের সাথে দশ লাখ পনেরো লাখ টাকা শতাংশ হইতে পারে। এই মূল্যবান জায়গাটা মালিক হলো একজন গরিব মানুষ, আর কোনো সম্পদ নাই তার। কিন্তু এই জায়গার প্রতি নজর গেল আর একজন রাঘব বলে, তার লাঠিও আছে, টাকাও আছে। এইরকম দুর্ঘটনা, এইরকম ঘটনা জমিনে আছে না নাই? প্রথমে প্রস্তাব দেওয়া হইল যে এই জায়গাটা তুমি বিক্রি করো, সেখানে একটা শপিং মল অথবা একটা কিছু করবো। গরিব বেচারা উত্তর দিলেন, এই জায়গাটা আছে, আমার বাচ্চারা বড় হইলে হয়তো একটা কিছু করে খাই, আমার তো আর কিচ্ছু নাই, আমি বেচবো না। তখন নকল কাগজ বানায় দিয়েছে। জমির নকল কাগজ বানানো আমাদের দেশে কি অসম্ভব না সম্ভব? যেই দিন অতীতে আমরা পার করছি, পৃথিবীর অন্য দেশে যদি লাগতো ছয় মাস, আমরা দুই মাসেই পারি। নকল কাগজ বানায়া গরিব মানুষের জায়গা বেদখল দেনেওয়ালা রাঘব। এই গরিব মানুষটা তার নিজের জায়গায় যেতে পারে না, শক্তির বলে লাঠির বলে জায়গা দখল নিয়ে নেয়। কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, অসুবিধা হইতেছে আপনাদের কোনো? অবশেষে এই গরিব মানুষ সালিশ বৈঠক দরবারের আয়োজন করল। দরবার দিল দশ গ্রামে, গণ্যমান্য মাতাব্বর যারা তারা হাজির হবে। যেই দিন দরবার, এর আগের দিন রাত্রে মাতাব্বরদের বাড়িতে ধনী লোকের পক্ষ থেকে এক একটা কাম পাঠায় দেওয়া হয়েছে। আর এই কামের ভিতরে তাবিজ ভরা। তারা বুঝে আসতেছে আপনাদের? কামের ভিতরে যেই তাবিজের অ্যাকশন ডাইরেক্ট, পরের দিন যখন দরবার শুরু হলো, একজন মাতাব্বর দাঁড়ায় বললেন, জমির আলাপ পরে, এরকম একজন সম্মানী মানুষের বিরুদ্ধে দরবার কেন ডাকলো, আগে সেই আলাপ করে। এখন যিনি দরবার ডাকছে তার বিরুদ্ধে গেল রায়, এই এলাকাতেই থাকতে হতো না, কি এলাকাতে, এই জায়গাতে। এখন জায়গাও গেছে, বাসাও গেছে। এমন নজির জমিনে আছে না নাই? উনি গেল কোর্টে, এলাকার মাতাব্বর তো টাকায় বিক্রি হয়ে গেল। কোর্টে গিয়ে মামলা দিল, মামলার নকল উঠাইয়া প্রত্যেক এলাকার কিছু বড় বড় নেতা সংসদের আশপাশে ঢাকা শহরে বসবাস করে, এমন আছে না নাই? নেতার কাছে ফোন দিল, রাঘব বলে ফোন দিয়া কয়, অমুকের অমুক আমার নামে মামলা দিছে, আমি জীবন কাটাইলাম এই দলের লেগে, এখন আমার জেল কাটাইব শেষ জীবনে, আপনি গরম হয়েন না, আমি দেখতেছি। সেই ঢাকা থেকে যখন আমাদের জেলা কোর্টে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে ফোন আসে, আপনি কি কিশোরগঞ্জ থাকবেন না বাগবেন? আমি তো থাকতেই, এই নামে একটা মামলা আছে, এই মামলাটা করবেন ঘরে রায় দিবেন আগে, যেই মামলা করা হয় ঘরে রায় হয় আগে, এটা কি সহি হয় না পুরাটাই বলো? যদি আপনি বাঁচতে চান, দেখেন ব্যক্তি কিন্তু পরিবারে আপনি একা না। আমাদের দেশে বিগত বর্তমান সময়ে আমরা যা দেখছি, আমাদের দেশের আইন বিভাগ, আমাদের দেশের প্রশাসন বিভাগ, আইন প্রশাসন, এই বিভাগগুলোকে কিছু সংখ্যক রাঘব বোয়াল নামক মানুষ নিজের ক্ষমতা বলে ব্যবহার করছে না করছে না? কিভাবে করছে? জজ সাহেব একজন সৎ মানুষ, ওসি সাহেব, এসপি সাহেব একজন সৎ মানুষ, কিন্তু এমন এক পরিস্থিতির শিকার তাদেরকে করা হয়েছে, ঘুষ খাইলে ধরা পরকালে, আর ঘুষ না খাইলে মরা দুনিয়াতে। কেমনে? ঘুষ খাইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আর যদি ঘুষ না খাও, এই অন্যায়কারীদের সাথে হাত না মিলাও, তুমি একা ওসি সাহেব, এসপি সাহেব, জজ সাহেব, তোমার পরিবার তো আছে, তোমার একটা মেয়ে কলেজে যায়, তোমার একটা ছেলে স্কুলে যায়, তোমার বিবি মার্কেটে যায়, এদের নিরাপত্তা তো তুমি সব সময় দিতে পারবা।
কলিজাত ভয় লাগবো না লাগবো না? জেনে রাখবেন, একটা মানুষকে তার নীতির থেকে সরানো হয় দুই পদ্ধতিতে, একটা হলো ভয় দেখায়া আর একটা হলো লোভ দেখায়া। আমাদের দেশে যে সমস্ত লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে জনগণের অর্থ সম্পদ লুট করে, এই সমস্ত মানুষরা তো নিজেদেরকে মুখে শুধু ফুটাইছে বাঙালি, আসলে এই দেশের দয়া মায়া এদের অন্তরে ছিল না। দেশের না, যে সমস্ত মানুষ অর্থ লুট করছে না, চাপে করে এদের সাথে হাত মিলাইয়া যান বাঁচাইয়া চলছে। বর্তমান সময়ে যেই প্রশাসন আমাদের সামনে আছে, বর্তমান সময়ে যে সমস্ত চাকরিজীবীরা আমাদের সামনে আছে, এদের ব্যাপারে আপনাদের ধারণা রাখবেন এমন যে তারা চাপে পড়ে অন্যায়ের সাথে হাত মিলাইয়া চলছিল। আর যে সমস্ত লোকদেরকে লিস্ট করা হচ্ছে, যে সমস্ত লোকদেরকে খুঁজে বেড়াচ্ছে, ওরা এদেশের বুলি ফুটাইতো ঠিক, স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা চেতনার গান গাইতো ঠিক, আসলে এই দেশের জনগণের, এই দেশের মাটির কোন মায়া মহব্বত এদের অন্তরে ছিল না। আল্লাহ পাক ঘোষণা করেন, ভয় করো তোমরা ওই দিন থেকে যেই দিন আল্লাহর সামনে সব জায়গা। আমরা প্রশ্ন করছিলাম একটা, পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ সময় নিয়ে আল্লাহ পাক আদালত কায়েম করতে যাবেন কেন? উনি ঘোষণা দিলেই তো হয় অমুক জান্নাতি আর অমুক জাহান্নামী। আল্লাহর জানা আছে না নাই? জানা আছে। দুনিয়ার আদালতের বিচারক জানে না কে দোষী কে গুণী, এই জন্য সাক্ষী লাগে, অমুক লাগে, তমুক লাগে, এর ধরে রায়। তো আল্লাহর তো জানা আছে, তিনি হাসরের বিচার কায়েম করবেন কেন? ওই যে মানুষটা তার জায়গাটা নিয়ে গেল রাঘব বোয়ালে, সালিশ বিচারেও পাইল না, মাতাব্বররা বিক্রি হয়ে গেল, কোর্টে গিয়েও পাইল না, চাপ দিয়া রায় দেওয়া হইল তার বিরুদ্ধে। এই গরিব বেচারার জায়গাটা নিয়ে নিল কে? রাঘব বোয়ালে। এই জায়গাটা গরিব মানুষটা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে, জায়গা দেখবো আর ভিতরে জ্বলব।
এই জ্বালা নিয়ে যে কবরে গেল, কথা বুঝে আসতেছে আপনাদের? জ্বালা নিয়েই কবরে গেছে, দুনিয়াতে আর কোনো বিচার সে পাইছে না। যে সমস্ত মানুষ দুনিয়াতে বিচার পাইছে না, হাসরের বিচার, হাসরের মাঠ কায়েম করার যত কারণ, এর মধ্যে একটা হলো যেই মানুষ অন্তরের জ্বালা নিয়ে কবরে গেছে তার জ্বালা দূর করার জন্য।
ক্যামেরার যারা, এই যে ভাই ক্যামেরার যারা আছে নাকি পিছেরা হুজুররা দেখতে অসুবিধা, ক্যামেরাটা একটু একটা সাইডের থেকে করে দেখতে সুবিধা হইতো।
আমরা
এরা কমপ্লেন করতেছে ব্যাপারটা নিয়ে, আপনারা যদি একটা কোনার মধ্যে দেন তাহলে সুবিধা হইতো, সবাই সাইড করে দেখতে।
এই বিষয়টা মনে রেখে জীবন যাপন করব যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে।
আই এর লাগি একটু সাইড করে।
হাসরের মাঠ কায়েম হবে কেন? আল্লাহর রাসূল বলেন এক হাদিসের মধ্যে।